মা আর ছেলে ঝগড়া হচ্ছে, কারণ
আমার সঙ্গে ওর কথা আছে, তুমি বলো।
সব ডালগুলো ভাঙা এখানে, সব ডালগুলো ভাঙা। এত সুন্দর গাছটা দেখো, ডালগুলো সব ভাঙা। ভাই আমার পছন্দের ব্রেকফাস্ট এনে দিল। অনেকদিন পর একটা ভালো ঘি খেয়েছি, ওই ঘিটার জন্যই আমাদের ইচ্ছা হয়েছে ঘি ভাত খাওয়ার। হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই Priyanka Tapobrata Vlog চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করেছি। আর আজকে দেখো কত সুন্দর রোদ্দুর উঠেছে। সকালে যদিও একটুখানি বৃষ্টি হয়েছে, ছিটে ফোটা, খুব বেশি জোরে নয়, তবে এখন দেখো কি দারুণ রোদ্দুর উঠেছে। এই রোদ্দুরটা তোমাদেরকে না দেখালে এই রোদ্দুরটা আমাকে পাপ দেবে। এই কদিন ধরে শুধু বৃষ্টি বৃষ্টি দেখাচ্ছি, তোমাদেরকে শোনাচ্ছি, আর এত সুন্দর রোদ্দুর উঠেছে তোমাদেরকে না দেখালে হয়। তো কি দারুণ রোদ্দুর উঠেছে দেখো, কি ভালো লাগছে না? এতদিন পর রোদের দেখা পেয়ে বেশ ভালো লাগলো। আর মা এইদিকে আসছিল, আস্তে আস্তে যে কোন দিকে গেল কে জানে। মা যাবে এখন দোকানে, আর ভাই গেছে আজকে টিফিন নিয়ে আসতে। কি টিফিন নিয়ে আসে সেটাই দেখি, কারণ আজকে বলেছে অন্য কিছু নিয়ে আসবো, তোর প্রিয় কিছু নিয়ে আসবো। আর দেখি বলছে আমি তো এবারে ট্রেনিংয়ে বেরিয়ে যাব, তারপরে কাজে বেরিয়ে যাব, আর হবে কি কখন টাইম হয় না হয়, তো আজকে নিয়ে আসে, আজকে খা। তো দেখি কি নিয়ে আসে। এই রোদ্দুর দেখে তো মন ভালো হয়ে গেছে। আর এই দেখো আমার গাছটার অবস্থা, দেখি এই দিকে ঘুরিয়ে দিই, নাহলে কেউ আবার ধরে এই দিকের গাছটার ডালও ভেঙে দেবে। কি দারুণ লাগছে না? ওই যে মা আসছে, এই যে মা এখন যাচ্ছে দোকানে। কেমন রোদ্দুর উঠেছে বলো?
রোদের দেখা পেয়েছি, যে কত যে কোনো সময় দেখতে পাই দেখে নি, আবার তারা আসছে পুজোর সময় ভাসাবে বলে একটু দেখে নি।
আজকে রোদের দেখা পেয়েছি। আর এই দেখো তরুলতা ফুলগুলো কি দারুণ লাগছে না? হেবি সুন্দর লাগছে। চলো আজকে ব্লগটা এই সুন্দর রোদ্দুর ঝলমলে দিন দিয়ে শুরু করলাম। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, তোমাদের পরিবারের সাথে তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে ওরা আসবে না এটা তো হতেই পারে না, ওরাও আমার সাথে সাথে এসেছে, ওদেরকে নিয়ে এখন ঘরে যাই। তারপর ভাই দেখে কি টিফিন নিয়ে আসে। ও বলতে না বলতে ভাইও হাজির। এই দেখো, হ্যাঁ গান গাইতে গাইতে আসছিস, গানটা গা, তোর গানটাও একদিন শোনাই। হ্যাঁ এই যে আমরা লাল কমলা নীল কমলা দেখে নাও। আর এই যে দেখ গরু ঘাস খাচ্ছে, এই যে ঘন্টু গরু ঘাস খাচ্ছে।
আগে সুন্দর বিড়াল অসুস্থ হলে ঘাস খায়, এ সবসময় ঘাস খায় এরা দুজন, এ আর ফন্টু। এই যে কি দারুণ রোদ্দুর বল ভাই আজকে, আহা হা হাওয়াও দিয়েছে, বেশ ভালো লাগে। আমি এখন দেখি ভাই কি নিয়ে এসেছে। উপরে লঙ্কা দেখেই তো আমি চিনে গেছি, ও সেই নানপুরি এনেছে, কারণ এইটা একমাত্র নানপুরিতে দেয়, পেটাই পরোটাতে তো এইসব দেয় না। এই দেখো, এইটা আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়, ভাই এটাই নিয়ে এসেছে নানপুরি। এই দেখো, এইগুলো খেতে দারুণ লাগে, এই যে নরম নরম হয়। আহা, আজকে ভালোই হলো। আজকের টিফিনটা আমার খুব পছন্দের। ওই পেটাই পরোটা এই সামনে যেই দোকানটা থেকে নিয়ে আসে ওই দোকানের তরকারি তো আমার ভালো লাগে না বলে আমি খাই না, মাঝে মধ্যে একটু শুধু পরোটা খেয়ে নিই। তবে এইটা দারুণ লাগে, এর তরকারিটাও দারুণ লাগে। তারপর ভাইকে আগে দিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর সাথে এই যে আগে তো চানার তরকারি দিত, জানি না এটাতে কি আছে, ঢেলে তারপর দেখছি। নানপুরি আর সাথে তো আগে বললাম চানার তরকারি দিত, এখনও চানা দিয়েছে, তবে চানার সাথে দেখছি একটু মটর মিক্স রয়েছে। তবে এর তরকারিটা আমি আগেই টেস্ট করে নিয়েছি, কারণ আমি যেহেতু খাবো। তো তরকারিটা দারুণ খেতে, দারুণ। মটরও আছে, তার সাথে কিছু চানাও আছে, তবে মটরের পরিমাণ বেশি, চানার পরিমাণ কম। এই যে চানা, চানার পরিমাণটা একটু কম, মটরটা বেশি। তবে তরকারিটা খেতে ভালো, তাহলেই হবে। আর সাথে এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে, এই যে মশলা লঙ্কা, দারুণ লাগে, দারুণ লাগে। উফ, ব্যাপক টিফিন আজকে। রোদ্দুরটা তোমাদেরকে দেখালাম, বৃষ্টিটাও এবারে দেখে নাও। পনেরো মিনিট হয়তো হয়েছে আমি ব্লগটা শুরু করেছিলাম, কারণ ভাই তো এসেই আর কি টিফিনটা খেয়ে নিল। ভাই সবে টিফিন খাওয়া শেষ করেছে, সাথে সাথে এই বৃষ্টি নামলো। দেখ, পনেরো মিনিটের মধ্যেই পুরো ওয়েদারটা কেমন চেঞ্জ হয়ে গেল দেখো। এত সুন্দর বললাম রোদ্দুর উঠেছে, আবার এই বৃষ্টি দেখো। আর ওই ফিটফিটেও বৃষ্টি নয়, একদম ঝেপে বৃষ্টি নেমেছে। তোমাদেরকে রোদ্দুরটা যখন দেখালাম, বৃষ্টিটা দেখানো আমার কর্তব্যের মধ্যেই পড়ে, তাই আর কি দেখায়, আর কি করা যাবে। দারুণ খেতে না। এখন কিন্তু কোনো বৃষ্টি কিছু হচ্ছে না, বৃষ্টি বন্ধ হয়ে গেছে। ওই বলে না হালকা রোদ্দুর ওটা বৃষ্টির পরে যেটা ওটা সেটাও উঠে গেছে, কিন্তু আমাদের কারেন্ট নেই।
কারেন্ট না থাকার এই মুহূর্তে কোনো রিজন নেই, কিন্তু কারেন্ট নেই। ভাই আমার পছন্দের ব্রেকফাস্টটা এনে দিল, কারণ ওই পেটাই পাওয়াটা তরকারি আমি খুব একটা পছন্দ করি না, তবে এইটা আমার ভীষণ প্রিয়। তো যে শান্তি করে খাবো, হয়ে গেছে আমার আজকে শান্তি করে খাওয়া। কারেন্ট নেই, গরমও লাগছে, কারণ বৃষ্টি যখন হচ্ছে তখনই ওয়েদারটা ঠান্ডা হচ্ছে। কালকে পরশু বৃষ্টি হয়েছে, ওয়েদার ঠান্ডা ছিল, আজকে আর সেই ঠান্ডা নেই, গরম লাগছে, মশা কামড়াচ্ছে, তার উপর আমাকে টিফিনটা করতে হচ্ছে, এত পছন্দের টিফিনটা। আর এই মশলা লঙ্কাগুলো এর সাথে যে কী ভালো লাগে। এই যে আজকে একটা প্লাস পয়েন্ট, আমাদের আজকে রান্নার ঝামেলা নেই। কেন নেই সেটাও তোমরা জানতে পারবে। রান্না হবে কিন্তু একদমই ঝামেলার রান্না নেই, শুধু ভাত হবে, শুধু ভাত।
সেদ্ধ ভাত করবো আজকে, আলু সেদ্ধ ঘি দিয়ে।
কারণ বাবা একটা ঘি নিয়ে এসেছে, ওই ঘিটা আনার সাথে সাথেই মাকে বলেছিলাম একদিন শুধু ঘি ভাত খাবো, কারণ ঘিটার অসম্ভব সুন্দর গন্ধ। মানে অনেক দিন পর একটা ভালো ঘি খেয়েছি, অনেক দিন পর, যেইটা ওই ওলের তরকারিতে দিয়েছিলাম। মানে কতদিন পরে যে একটা ভালো ঘিয়ের গন্ধ পেলাম তার ঠিক নেই। মানে এই কদিন তো এই সামনের দোকান থেকে ঘি আনতাম ছোটো, আর ব্র্যান্ডের নাম বলছি না, যেইগুলো খুব ফেমাস দুটো ব্র্যান্ড, আমার একদমই গন্ধ লাগতো না, ঘি খেয়ে মনেই হতো না আমি ঘি খাচ্ছি, যতই ঘি দিই। তো এইটা একটু তরকারিতে পড়েছিল, এত ভালো গন্ধ হয়েছে, মাকে তখনই বলেছি ঘি ভাত খাবো। তো আজকে ঘি ভাত হবে, এটা আগে থেকে প্ল্যান ছিল, ওই জন্য কোনো রান্না হবে না, শুধু ভাত হবে। আমরা আজকে গরম গরম ঘি ভাত খাবো, রাতেরটা রাতে দেখা যাবে। মায়ের কিন্তু এটা খুব প্রিয়,
হুম।
তাই না? মায়ের এটা ভীষণ প্রিয়, মা এটা খেতে ভীষণ ভালোবাসে। খাও খাও, ভাই আজকে খাওয়াচ্ছে। বৃষ্টিটা একটু থামলো আর জল এসেছে, জল নিতে এলাম। আমাদের চারটে ড্রামের মধ্যে তিনটে ড্রামেই জল লাগবে, তিনটে ড্রামই এখানে বসিয়ে দিয়েছি, আর জলের ভ্যানটা ভিতর দিকে ঢুকেছে। তো আসুক এখন ভিতরে সবাই জল নেবে, এখন দাঁড়িয়ে থেকে লাভ নেই। ড্রামগুলো এখানে রেখে দিয়ে যাই, জল দিয়ে আবার দাদারা উপরে তুলে দেয়।
মা তো ভাত বসিয়ে দিয়েছে, আমাকে বললো গিয়ে দেখায় ভাতে জল আছে কিনা। এসে দেখলাম একটু জল দিতে হবে। আজকে তো শুধু ভাতই হবে, সিদ্ধ ভাত, সাথে এই যে আলু দিয়েছে, আলু সিদ্ধ আর ঘি দিয়ে ভাত খাওয়া হবে। আর রান্না বান্না কিছু নেই এখন, আর রান্না বান্না কিছু শেয়ারও করার নেই। আমি স্নান করে আসি, কারণ আর তো কোনো কাজ নেই এখন। চলো স্নান করে এসে দেখা করছি। যাচ্ছি। আমার আর ভাইয়ের দুজনের স্নান হয়ে গেছে, এই যে আমিও স্নান করে এলাম, ভাইও স্নান করে এলো। এবার শুধু খাওয়ার অপেক্ষা। ওইদিকে মাও ডাকাডাকি শুরু করে দিয়েছে। কি হয়েছে, কি হয়েছে?
খাবো যখন খেয়ে নিয়ে আর কত খাবো, সিদ্ধ ভাতে চারটে পাঁচটা, তাও চারটে বাজে যায়।
নিয়ে যাই, হ্যাঁ নিয়ে যাই। যে মা ভাত বেড়ে দিয়েছে, ভাত আর রয়েছে সাথে আলু সিদ্ধ, ভাইয়ের ভাত, আর এই হচ্ছে সেই ঘিটা। এত ভালো এটার গন্ধ, মানে কি বলবো। ভাই ধর তো এটা খুলি। ঘিটা দারুণ দারুণ টেস্ট, ঘিটা খুব ভালো খেতে এই ঘিটা। অনেকদিন পর একটা ভালো ঘি খেয়েছি, ওই এই ঘিটার জন্যই আমাদের ইচ্ছা হয়েছে ঘি ভাত খাওয়ার। অল্প একটুতেই পুরো ভাত খাওয়া হয়ে যায়, এত ভালো। মা তোমারটা নিয়ে এসো।
তুই বল আর কি।
আমি বলে সব,
এ মামা খাবে।
আমি বলে সব। টাইমটা শুধু দেখো কটা বাজে। আর এই যে মা আর ছেলে ঝগড়া হচ্ছে, কারণ ভাই বলেছে ভাতটা মাখিয়ে দে, মা বলছে ঘি ভাতটাও মাখিয়ে দিতে হবে, নিজে মাখা। তখন ভাই কি বলছিস?
আমার সঙ্গে ওর কথা আছে, তুমি বলো। আমি বলার সব। হুম, আমি বলার সব।
বলে যে তা আমি তো দিদিকে বলছি মাখিয়ে দিতে, তুমি বলো আর কি। যাই হোক ওর ভাতটাকে মাখিয়ে দিই। আলু সিদ্ধটা আলাদা করে মাখিয়ে নি, ভাতের সাথেই মেখে দিচ্ছি। বাবাকে আলাদা করে মা মেখে দিয়েছে, তাই না মা?
ঠান্ডা।
বাবার জন্য আলাদা করে আলু সিদ্ধটা মেখে দিয়েছে। আর খেয়ে দেখ নুন ঝাল সব ঠিক আছে কিনা। কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, আমারটাও মেখে নিই। লঙ্কা তো মাখিয়ে নিয়েছি। হুম হুম এটা পারফেক্ট বাইট, দারুণ। দুটো তিনটে তরকারি দিয়ে খাওয়ার থেকে ঘি ভাত খাওয়া অনেক ভালো।
ঘি ভাত বলো মাখন ভাত বলো, আমার ভীষণ প্রিয়। হুম হুম খেয়ে উঠে একটু বাইরে এলাম আজকে, কারণ এই কদিন তো বৃষ্টি বৃষ্টি করে বাইরে আসাই হচ্ছিল না, আর বাইরে এসে মনটাও খারাপ হয়ে গেল। এই যে আমার কলকে গাছের আবারও দেখছি ডাল ভাঙা, এই দেখ এক্ষুনি আসলাম এক্ষুনি দেখলাম গাছটাকে আর কিছু রাখলো না। এই দেখ জানি না কি করে ডাল ভেঙে গিয়ে, এই যে দুটো কলকে গাছেরই একই অবস্থা। যে এই কলকে গাছটা তার এই যে মাথার উপরের ডাল ভেঙে, এই সাইডের ডালগুলো ভেঙে, এই যে কি অবস্থা করেছে গাছটাকে। এই দেখো সব ডালগুলো ভাঙা, এখানে সব ডালগুলো ভাঙা। এত সুন্দর গাছটা দেখো ডালগুলো সব ভাঙা, মাথার উপর মুচড়ানো, এটাও তাই অবস্থা। তো লতা গাছটা দেখো কোথায় অবধি গেছে, কি দারুণ ফুল হয় যখন লাল হয়ে থাকে মাথার উপরটা, দেখতে তো খুব ভালো লাগে। কিন্তু এই যে গাছটাকে এরকম ভেঙে ভেঙে মনটাই খারাপ হয়ে যায়, আর কি বলবো। তুলসী গাছেরও দেখছি এখানে ডালটা ভাঙাই, দেখ জানি না গো কি করে হয়। এই যে এই গাছটারও এই ডালটা মুচড়ে ভাঙা ছিল, আমি তো তাও এইটা নিয়েই পাশে বসিয়ে দিয়েছিলাম। এই যে এই ডালটা দেখছো, এই যে এখানটা বসিয়ে দিয়েছি, এই যে এই যে এটা এটা একটাই গাছ ছিল, এই যে এখান থেকে মোচড়ানো ছিল, বসিয়ে দিয়েছি, হয়তো ডালটা লেগে যাবে, জানি না এখন। অনেক ব্যথা। সন্ধেবেলা চা খেয়ে এখন মায়ের পায়ে মালিশ হচ্ছে।
হুম, পাটা একটু ব্যথা ব্যথা করছিল, পরে করলেও হতো, ও বললো এখন।
মা করতে চাইছিল না, আমি জোর করে বসালাম, না হচ্ছে আমাকে এখন আটা মাখতে হবে। আমি আগে মালিশটা করে দিই তারপর আটা মাখবো।
হ্যাঁ, এখন মাখা মাখি আছে মাথায় এগুলো ঘুরলে তখন ভালো, এগুলো এগুলো রিল্যাক্স করে করলে ভালো লাগে।
হুম
কারণ মাথায় কাজের চাপ, এবার করতে হবে এগুলো, মাথায় তখন হয় না।
অবশ্য হুম বললাম বেশি না, পনেরো মিনিট অন্তত করে দিই, তারপরে গিয়ে না হয় আটাটা মাখবো।
এগুলো তো আরাম, তো খেতে খেতে ঘুম পেয়ে যায়, এই জন্য ভালো লাগে। আমি আমি খেয়ে
আমারও কাজ আছে, মায়ের আটা মাখা কাজ আছে, আমার তরকারি করার কাজ আছে, কারণ তখন তো দুপুরবেলা ঘি ভাত খেয়েছি, এই বেলা তো কিছু একটা করতে হবে,
খেতে তো হবে।
খেতে তো হবে বলো। এই তরকারিটা করতে হবে, মায়ের পায়ে মালিশ করে দিয়ে তারপরে মা আটা মাখবে, আমি তখন তরকারি করবো।
মালিশ করে দিই, মা একটু আরামটা উপভোগ করে নিক, তাই তো?
উপভোগের সাথে শুয়ে ঘুমিয়ে পড়বো, কাজ করবো উল্টে।
আমি মালিশ করি, মা আরাম উপভোগ করুক, তারপরে মা কি করবে দেখি,
করছি করছি বলেই তো ঘুম পেয়ে যাবে, আর ঘুম পেয়ে গেলে কাজ উঠে যাবে।
তারপরে আমিও আমার কাজে লেগে পড়বো। আজকে ব্লগটা এই পর্যন্তই থাকলো। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, তোমাদের পরিবারের সাথে তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমবার ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।